নমস্কার, আমি কৃত্তিবাস। স্পোর্টস জগতের সব খবর নিয়ে আমি আপনাদের সামনে। প্রথমেই চোখ রাখবো দুঃখ সংবাদে, অর্থাৎ প্রয়াত হলেন ইতালির প্রাক্তন স্ট্রাইকার সালভাতোরে। 18 সেপ্টেম্বর অর্থাৎ বুধবার এই দুঃখ সংবাদ পাওয়ার পর কান্নায় ফেটে পড়েন ইটালিয়ান ফুটবল প্রেমী সমর্থকেরা। 2022 সালে ক্যান্সারে আক্রান্ত হন এই ফুটবলার। দেখে নেব।
প্রয়াত হলেন ইতালির প্রাক্তন স্ট্রাইকার ও কিংবদন্তি খেলোয়াড় সালভাতোরো। 59 বছর বয়সে ক্যান্সার রোগে আক্রান্ত হয়ে মারা যান। দুঃখের ছায়া সমগ্র ফুটবল প্রেমী সমর্থকদের মধ্যে। 18 সেপ্টেম্বর অর্থাৎ বুধবার এই দুঃখ সংবাদ পাওয়ার পর দুঃখে ফেটে পড়েন ইটালিয়ান ফুটবল প্রেমী সমর্থকেরা। প্রয়াত প্রাক্তন ফুটবলার সালভাতোরে 1990 সালে ফিফা ফুটবল বিশ্বকাপে সোনার বুট জয়লাভ করেছিলেন। ইতালির এই স্ট্রাইকার 1990 সালে ফিফা বিশ্বকাপে 6টি গুরুত্বপূর্ণ গোল করে সোনার বুট জেতেন। সালভাতোরে ইতালিয়ান দলের হয়ে বেশি ম্যাচ না খেললেও ফুটবলে তার অনবদ্য ভূমিকা রয়েছে। 1982 থেকে 1989 সাল পর্যন্ত তিনি মেরিনার হয়ে ফুটবল খেলে 219টি ম্যাচে মোট 61টি গোল করেন। এরপর তিনি ইন্টার মিলানের হয়ে ফুটবল খেলেন। সেখানে মাত্র দুটি মরশুম মিলিয়ে মোট 30টি ম্যাচ খেলে গোল করেন 11টি। এরপর 1999 সালে তিনি সব ধরনের ফুটবল থেকে অবসর নেন। 2022 সালে ক্যান্সার আক্রান্ত হন সালভাতোরে। সেই থেকে ক্যান্সারের বিরুদ্ধে লড়ছিলেন। তবে ফুটবল মাঠে ডিফেন্সকে চিরে গোল করতে পারলেও ক্যান্সারের কাছে হার মেনেছিলেন এই ইটালিয়ান ফুটবলার। ব্যুরো রিপোর্ট, KHABOR BANGLA.
চোখ রাখবো পরের খবরে। 2025 আইপিএলে পাঞ্জাব কিংসের নতুন কোচ অর্থাৎ হেড কোচের ভূমিকায় দেখা যাবে অস্ট্রেলিয়ান কিংবদন্তি ক্রিকেটার রিকি পন্টিংকে। হঠাৎ রিকি পন্টিংকে কোচের দায়িত্ব পদ থেকে সরানোয় বিশেষজ্ঞদের মনে এখন একটাই প্রশ্ন, ব্যর্থতার ফলেই কি রিকি পন্টিংকে কোচের পদ থেকে সরিয়েছেন দিল্লি ক্যাপিটালস? দেখে নেব।
2025 আইপিএল শুরু হতে এখন বেশ খানিকটা সময় রয়েছে, তবে তার আগেই সব দলই প্রস্তুতি সেরে ফেলতে মরিয়া। ঠিক সেই মতো পাঞ্জাব কিংস দলের নতুন হেড কোচের দায়িত্বে এলেন দিল্লি ক্যাপিটালসের প্রাক্তন কোচ এবং প্রাক্তন অস্ট্রেলিয়ান কিংবদন্তি খেলোয়াড় রিকি পন্টিং। প্রায় দীর্ঘ সময় ধরে দিল্লি ক্যাপিটালসের কোচের দায়িত্ব পালন করেছেন রিকি পন্টিং। তবে হঠাৎ রিকি পন্টিংকে কোচের দায়িত্ব পদ থেকে সরানো বিশেষজ্ঞদের মনে এখন একটাই প্রশ্ন, ব্যর্থতার ফলে কি পন্টিংকে কোচের পদ থেকে সরিয়েছেন দিল্লি ক্যাপিটালসের ম্যানেজমেন্ট? তবে দিল্লি ক্যাপিটালস আস্থা না রাখলেও এবার অর্থাৎ 2025 আইপিএল এ পাঞ্জাব কিংসের কোচের দায়িত্বে দেখা যাবে রিকি পন্টিংকে। আইপিএল এর ইতিহাসে পাঞ্জাব কিংস একবারও চ্যাম্পিয়ন না হওয়ায় পাঞ্জাব কিংস এবার ট্রফি জেতার জন্য পন্টিং এর দিকেই তাকিয়ে রয়েছে। খুব একটা ভালো যায়নি পন্টিং এর সাথে দিল্লি ক্যাপিটালসের সেরা যুগলবন্দি 2022 সালে পঞ্চম স্থান ও 2023 সালে নবম ও 2024 সালে ষষ্ঠ স্থানে শেষ করে দিল্লি ক্যাপিটালস। তবে সুখের খবর, 2025 আইপিএল এর নতুন মরশুমে পাঞ্জাব কিংসের সাথে চুক্তি রয়েছে পন্টিং এর। ব্যুরো রিপোর্ট, KHABOR BANGLA।
চোখ রাখবো পরের খবরে। বিশ্ব ফুটবলের কিংবদন্তি ফুটবলার ক্রিশ্চিয়ানো রোনাল্ডোর আল নাসের যোগ দেওয়ার পর থেকেই তৃতীয়বার কোচ পরিবর্তন করা হলো আল নাসেরের। এবার তার কোচ হিসাবে লুইস কাস্ত্রোকে ছাঁটাই করার সিদ্ধান্ত নিয়েছেন, এ কথা জানিয়েছেন আল নাসের ম্যানেজমেন্ট। দেখে নেব।
আল নাসের আর কোচ ছাঁটাই দুটোই যেন এই মুহূর্তে ফুটবল প্রেমী সমর্থকদের স্বরধ্বনি হয়ে উঠেছে। ফের কোচ ছাঁটাই করলো সৌদি আরবের ক্লাব আল নাসের। পর্তুগালের কিংবদন্তি খেলোয়াড় ক্রিস্টিয়ানো রোনাল্ডো আল নাসেরে যোগ দেওয়ার পর এই নিয়ে তৃতীয়বার কোচ পরিবর্তন করলো আল নাসের। বর্তমানে খুব একটা ভালো ফর্মে থাকছে না আল নাসের ক্লাব। এবার তারা কোচ হিসেবে লুইস কাস্ট্রোকে ছাঁটাই করার সিদ্ধান্তের কথা জানান। সৌদি প্রো লিগে নতুন মরশুমে আল নাসের সপ্তম স্থানে রয়েছে। তারা তিনটি ম্যাচের মধ্যে মাত্র একটিতে জয়লাভ করেছে। আল নাসের গত সোমবার এএফসি চ্যাম্পিয়ন লিগে এলিট পর্বের প্রথম ম্যাচে ইরাকের আল তোরসার সঙ্গে 1-1 গোলে ড্র করে। এরপরই লুই কাস্ট্রোকে ছাঁটাই করেন আল নাসের। ব্যুরো রিপোর্ট, KHABOR BANGLA।
চোখ রাখবো পরের খবরে। হাসান মাহমুদের আগুন ঝরানো বোলিংয়ে সামনে বিপর্যস্ত হতে হলো বিশ্বের সেরা ব্যাটিং শক্তি দলকে। বৃহস্পতিবার অর্থাৎ আজ ভারত বাংলাদেশ টেস্ট সিরিজের প্রথম ম্যাচে প্রথম দিনে 6 উইকেটের বিনিময়ে 339 রান করে ভারত। তবে খেলার প্রথম সেশনে হাসান মাহমুদের ঘাতক বোলিংয়ের সামনে দেওয়ালে পিঠ ঠেকে যায় ভারতের। পরে রবিচন্দ্র অশ্বিন ও রবীন্দ্র জাডেজার বিধ্বংসী ব্যাটিংয়ে ম্যাচ বাঁচিয়ে রাখল ভারতকে। পাকিস্তানকে পাকিস্তানের মাটিতে ধূলিসাৎ করার পর 19শে সেপ্টেম্বর অর্থাৎ আজ ভারতের বিরুদ্ধে ভারতের মাটিতে টেস্ট সিরিজ খেলতে নেমেছিল টাইগার বাহিনীরা। প্রথম দিনেই বাজিমাত করল টাইগার বাহিনীরা। যে অঘটনের অপেক্ষায় ছিল বাংলাদেশ, অনেকটাই সেই পথেই হাঁটছিল লিটন দাস, নাজমুল হোসেন শান্তের দল। বাংলাদেশ প্রথমে টস জিতে বল করার সিদ্ধান্ত নেয়।
খেলার প্রথম সেশনে একেবারে হাসান মাহমুদের বলে ধরাশায়ী হতে হয় বিশ্বের সবথেকে বড় ব্যাটিং শক্তি দলকে। বাংলাদেশ ক্রিকেটের অন্যতম উঠতি তারকা হাসান মাহমুদের আগুন ঝরানো বোলিংয়ের সামনে মাথা নত করলেন রোহিত, বিরাট, গিল ও পান্থের মতো বিশ্ব স্তরে মাঠ কাঁপানো খেলোয়াড়রা। টেস্ট সিরিজের প্রথম দিনে হাসান মাহমুদের বলে একের পর এক মহারথীরা ড্রেসিং রুমে ফিরে যেতে হয়। রোহিত শর্মা 6 রানের মাথায়, গিল খাতা খুলতেই পারলেন না। অন্যদিকে বিশ্বের 1 নম্বর ব্যাটসম্যান বিরাট কোহলি শুধুমাত্র 6 রানের মাথায় ফিরতে হলো তাকে। এ যেন একেবারে বিরল দৃশ্য। ভারতের মাটিতে ভারতীয় দলের একের পর এক বিশ্বস্তরের ব্যাটসম্যানদের ড্রেসিং রুমে ফিরে যেতে হলো, আর শেষমেশ খেলার হাল ধরলেন এক প্রকার বলা যেতে পারে ডুবে যাওয়া নৌকাকে বাঁচিয়ে তুললেন ভারতীয় দুই সেরা অলরাউন্ডার রবীন্দ্র জাডেজা ও রবিচন্দ্র অশ্বিন। 100 রানের মাথায় 5টি মূল্যবান উইকেট হারাতে হয় ভারতীয় দলকে, ঠিক যেন দেওয়ালে পিঠ ঠেকে যাওয়া অবস্থা। ঠিক সেই সময় সংকটমোচন রূপে আবির্ভাব নিলেন ভারতীয় দলের দুই নির্ভরযোগ্য অলরাউন্ডার। টেস্ট সিরিজের প্রথম দিনে ভারতীয় দলের রান সংখ্যা 339 6 উইকেটের বিনিময়ে। তবে গুরুত্বপূর্ণ বিষয়, অসাধারণ 112 বলে 102 রান করে এখনও অপরাজিত রয়েছেন রবিচন্দ্র অশ্বিন। অন্যদিকে অশ্বিনের যোগ্য সাথ দিলেন ভারতীয় দলের প্রফেসর নামে পরিচিত রবীন্দ্র জাডেজা। 117 বলে 86 রানের মূল্যবান ইনিংস খেলে এখনও অপরাজিত রয়েছেন। ফলে বলা যেতেই পারে ডুবে যাওয়া নৌকাকে কিনারায় পৌঁছালেন এই দুই নির্ভরযোগ্য খেলোয়াড়। ব্যুরো রিপোর্ট, KHABOR BANGLA. এই মুহূর্তে আমাদের সাথে ফোনে রয়েছেন আমাদের ব্যুরো চিফ কাঞ্চন। কাঞ্চন, শুনতে পাচ্ছ?
একদম।
কাঞ্চন, হাসান মাহমুদের আগুন ঝরানো বোলিংয়ের সামনে বিপর্যস্ত হতে হলো বিরাট, রোহিত, শুভমান গিলদের, কি বলবেন?
দেখো, বিপর্যস্ত হতে হলো বলবো না একবারে, কেন কি প্রথম কথা হচ্ছে বিপর্যস্ত হয়েছিল দল, কিন্তু আবার দল ঘুরিয়ে দাঁড়িয়েছে। এবং অশ্বিনের মানে অবিশ্বাস্য একটা ব্যাটিং যেটা দেখলাম আমরা, এতগুলো বিশ্বসেরা ব্যাটসম্যান বিপর্যস্ত হওয়ার পর বিধ্বস্ত ওই বোলিং যার কথা তুমি বলছো বাংলাদেশের, পাকিস্তানের মাটিতে ধূলিসাৎ করেছিল সে বাংলাদেশ। এবং সেই পাকিস্তানের মাটিতে 19শে সেপ্টেম্বর অর্থাৎ আজকে পাকিস্তানের মাটিতে জয়ের পর আজকে যে শুরুয়াতটা করেছিল বাংলাদেশ, এটা কিন্তু প্রথম সেশনে একটা ঝোড়ো ইনিংস, কিন্তু তার জন্য যে নায়ক এবং সেই তরুণ তুর্কি বলার টাইগার বাহিনীর নাজমুল হোসেন শান্তের দলে যে লিটন দাসের মতো এরা একেবারে ভালো ভালো নতুন নতুন তরুণ তুর্কি যেরকম উঠেছে, সেরকম বোলিং লাইন আপে কিন্তু বাংলাদেশ বরাবরই একটা চমক দেয়। এবং এই চমকই কিন্তু এবার পাকিস্তানের পর বাংলাদেশের বিরুদ্ধে ভারতকেও কিন্তু দেখতে হলো। তারকা হাসান মানে মাহমুদ, তার যে ব্যাটিং এবার বোলিং সরি, তার যে বোলিং এ মানে বিধ্বস্ত বোলিং এ প্রথম দিকে একদম বিশ্বসেরা যে ব্যাটিং লাইন আপ, তাদেরকে বিপর্যস্ত হতে হয়েছিল। তবে পরে কিন্তু একটা কথা বলবো যে ভারতীয় দল তারা কিন্তু ঘুরে দাঁড়াতে জানে এবং বাংলাদেশ যথেষ্ট শক্তিশালী দল হিসেবে কিন্তু আস্তে আস্তে উঠে আসছে টেস্ট ক্রিকেটে বিশেষ করে। কিন্তু যতই বলো ভারত কিন্তু ভারতের জায়গায় রয়েছে, কিন্তু বিধ্বস্ত বোলিং অবশ্যই তার নাম করতে হবে। আজকে যে প্রথম সেশনে বোলিং করেছে হাসান মাহমুদ এবং তার যে আগুন ঝরানো তুমি বলছিলে বোলিং লাইন, সেই বোলিং এ কিন্তু
কাঞ্চন, রবিচন্দ্র অশ্বিন এবং রবীন্দ্র জাডেজা যেভাবে যেভাবে জুটিতে ভারতকে কিন্তু সেই ডুবে যাওয়া নৌকাকে একবারে বাঁচিয়ে ফিরিয়ে আনলেন, মানে কি বলবেন এই বিষয় নিয়ে? অসাধারণ ব্যাটিং।
হ্যাঁ, আমি সেটাই বলছিলাম, বিরাট গিল, ঋষভ পন্থ, রোহিত শর্মাদের মতো বড় বড় ব্যাটিং লাইন আপ যেখানে একদম মানে বিধ্বস্ত হচ্ছে, একের পর এক উইকেট পড়ে যাচ্ছে। এমন সময় গেছিল প্রথম দিকে 50 রানে 3 উইকেট ভারত, একদম টেস্ট ক্রিকেট এটা মনে রাখতে হবে। এবং বিপক্ষ দল হচ্ছে বাংলাদেশ। অবশ্যই যে বোলিং এর কথা বলছো সেটা কিন্তু যেরকম অনস্বীকার্য, কিন্তু তার পাশাপাশি যে একটা মনোবল, খেলার যে মনোবল, সেই জায়গায় ভারতীয় দল কিন্তু বিশ্ব চ্যাম্পিয়নশিপের ফাইনাল খেলেছে, টেস্ট ক্রিকেটে রানার্স আপ তারা, এবং সেই জায়গায় দাঁড়িয়ে একাধিক মানে এত বছরের অভিজ্ঞতা এবং একাধিক মানে নাম মানে বিশ্ব সেরা যে প্লেয়ার বলতে পারো সেই রকম প্লেয়াররা কিন্তু ভারতীয় দলে রয়েছে ব্যাটিং লাইন আপে বিশেষ করে। সেই জায়গায় দাঁড়িয়ে বাংলাদেশ যথেষ্টই দুর্বল দল, কিন্তু সেই যে লড়াইটা তারা প্রথম দিনে দেখালো তাতে কিন্তু একটা মনে করা হচ্ছে যে চ্যালেঞ্জ হতে চলেছে, কিন্তু সেই ঘুরে দাঁড়ানোর লড়াই যে কোনো সময় যে কোনো মুহূর্তে ভারতীয় ব্যাটিং লাইন আপে রয়েছে। এবং বিশেষ করে অলরাউন্ডার অশ্বিন এবং রবীন্দ্র জাদেজার আজকের যে লড়াই দিনের শেষে, সেটা কিন্তু যথেষ্টই কুর্নিশ জানায় যে, এবং অশ্বিনের মানে ষষ্ঠতম টেস্ট 100 রানও কিন্তু তিনি পেয়েছেন। এবং এই লড়াইটা কিন্তু একদিকে যেরকম তোমার বাংলাদেশি তরুণ তুর্কি বলারের যেরকম নাম করতে হয়, সেরকম কিন্তু অবশ্যই রবীন্দ্র জাদেজা আর অশ্বিনের খেলার আজকে কিন্তু যথেষ্টই নাম করতে হয়।
একদম একদম কাঞ্চন, তবে যেভাবে ভারত শুরু করেছিল তারপরে কিন্তু যে কামব্যাক করেছে অশ্বিন এবং জাডেজার খেলায় কতটা ভালো জায়গায় রয়েছে এই মুহূর্তে। এই মুহূর্তে প্রথম দিনে 339-এ 6 উইকেট, দ্বিতীয় দিনের খেলা হবে, বাংলাদেশের কাছে প্রায় প্রায় কতটা রান রাখলে বাংলাদেশ পুরোপুরি ব্যাকফুটে চলে যাবে?
দেখো, ভারত যতটা পারবে দ্বিতীয় দিনের প্রথম দুটো সেশনে চেষ্টা করবে যে রানটাকে যত বেশি নিয়ে যাওয়া যায়, কারণ জাদেজা এবং অশ্বিনের পর বোলিং লাইন আপ শুরু হয়ে যাবে এবং খুব বেশি রান কিন্তু তারা মানে এটা এখন মানে ভাবনা করা যেতে পারে যে খুব বেশি রানের তাড়া করতে গেলে অশ্বিন এবং জাদেজাকে কিন্তু খেলতে হবে আরো বেশ কিছুক্ষণ পিছে, এবং তারপর যে প্রথম ইনিংসের রানের টার্গেট কিন্তু বাংলাদেশকে দেয়া হবে, তারপর ডিপেন্ড করবে যে ভারতীয় বোলিং লাইন আপ, যেখানে বাংলাদেশের বোলিং এত ভালো হচ্ছে সেখানে আশা করা যেতেই পারে ভারতীয় বিশ্বসেরা বোলিং লাইন আপ রয়েছে, তারাও যথেষ্ট বড় বড় পেসাররা রয়েছে একদিকে, প্লাস অলরাউন্ডার তো একটু আমি আগেই বললাম যে রবীন্দ্র আশ্বিন থেকে শুরু করে রবীন্দ্র জাদেজা থেকে শুরু করে সবাই মানে বিশ্ব সেরা বলার বলতে পারি। তো সেই জায়গায় দাঁড়িয়ে বাংলাদেশকেও যথেষ্ট বেগ পেতে হবে। তবে প্রথম টার্গেট এই মুহূর্তে ভারতের কাছে যে প্রথম দুটো সেশন ভারত ব্যাট করতে চাইবে দ্বিতীয় দিনে, এবং একটা মোটা বড় অঙ্কের আর কি রান তাড়া করতে দিতে পারে প্রথম ইনিংসে বাংলাদেশকে।
একদম একদম কাঞ্চন, ধন্যবাদ। হাসান মাহমুদের আক্রমণাত্মক বোলিংয়ের সামনে খেলার প্রথম দিনে প্রথম সেশনে কিন্তু ব্যাকফুটে যেতে হয়েছিল ভারতকে। তবে রবীন্দ্র জাডেজা এবং অশ্বিনের অসাধারণ ব্যাটিংয়ের বদৌলতে ভারত কিন্তু এই মুহূর্তে ভালো জায়গায় রয়েছে, কারণ 339-এর রানের 6 উইকেটের বিনিময়ে রান। ভারত দ্বিতীয় ইনিংসে চাইবে একটা বড়, প্রথম ইনিংসে চাইবে একটা বড় লিড করার জন্য, কারণ ভারতের কাছে রয়েছে জসপ্রীত বুমরা, মোহাম্মদ সিরাজের মতো বোলাররা। খেলার জগতের সব খবর পাওয়ার জন্য চোখ রাখবেন খবর বাংলার পর্দায়। KHABOR BANGLA, খবরে খবরদারি।